তিস্তা মহাপরিকল্পনা গত সরকারের আমলেই বাস্তবায়ন হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র বলা হয় ইন্ডিয়াকে, সেই ইন্ডিয়ার বাধার ফলে চায়নার সঙ্গে যে আমাদের মেগা প্রজেক্টটা অলমোস্ট হয়ে যাইতেছিল সেটা গড়ে ওঠেনি। এটার দায়ভার অবশ্যই ইন্ডিয়াকে নিতে হয়, কিন্তু ইন্ডিয়ার নিজের ভালোর জন্য যখন তাদের ওভারফ্লো হয় পানিতে, তখন আমাদের তিস্তার পানি ছেড়ে দিয়ে আমাদের এই উত্তরবঙ্গের মংলা কবলিত এলাকায় ওভারফ্লো করে বন্যার সৃষ্টি করে। এবং যখন শুষ্ক মৌসুমে আমাদের দেখেন এখন আমাদের পানির দরকার ফসল ফলানোর জন্য, তিস্তা নদীতে কোনো পানি নেই, এখানে তামাক চাষ হচ্ছে, ভুট্টা চাষ হচ্ছে। এটা তাদের রীতি, তাদের নিয়মের উপর ভর করে আমাদের এই বাংলাদেশের উপর যে ন্যায্য হিস্সাটা আমাদের তিস্তা পানি, সেটা কখনোই আমরা পারি নাই এবং এটার উপর জোর দাবিও আমরা কখনো তুলতে পারি নাই। আমরা আমাদের এই জায়গা থেকে অধ্যক্ষ আসল দুলু মহোদয়, যিনি উত্তরবঙ্গের মানুষের ভাগ্য নিয়ে চিন্তা করেন, তিনি যে আন্দোলনের ডাক দিয়েছেন যে তিস্তা নদী রক্ষার আন্দোলন এবং তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন হয়, সেটার সাথে আমরা একতা পোষণ করে আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে এখানে এসেছি এবং এই আন্দোলনের সাথে একতা প্রকাশ করতেছি। এই আন্দোলন আমাদের সমস্ত উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি।
দেখা যাচ্ছে ভারত যখন পানি ওভার হয়ে যায়, বন্যার সময় পানি ছাড়ি দেয়, ডালিয়া ব্রিজ ছাড়ি দিয়ে দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতি, আবাস সুবাদ সমস্ত কিছু ধ্বংস করে দেয়, গরু বাছুর বাড়ি ঘর সব ধ্বংস হয়ে যায়। আর এখন আমাদের চর খালি দেখা যাচ্ছে কোন বালু আর বালু, কোনো ইয়ে নেই। ইনশাল্লাহ যদি এটা বাস্তবায়ন হয় তাহলে এলাকার লোক ইনশাল্লাহ সুস্থ থাকবে।
অবশ্যই তিস্তার পানির ন্যায্য বন্টন। 2 নম্বর হলো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। তা না হলে এই বৃহত্তর রংপুর একদিন শুকিয়ে মরুভূমি হবে। আমরা কেউই চাই না। আমাদেরকে মারার আগে আমি সারা পৃথিবীর কাছে, মানুষের কাছে দাবি জানাচ্ছি, আর্জি করছি যে তারা যেন আমাদের এই আন্দোলনে সমর্থন দেয় এবং তিস্তা নদীর পানি যাতে আমরা ন্যায্য হিস্সা পাই সেজন্য আমরা আবেদন জানাচ্ছি। এখানকার মানুষ যে যে মতের হোক না কেন, যে ধর্মের হোক না কেন, সবারই একটা দাবি যে এখানে তিস্তা নদীর যে আগে অতীতে প্রবাহমান ছিল সেই প্রবাহমান থেকে আবার ফিরিয়ে নেওয়া হোক, সেই পর্যায়ে নেওয়া হোক। এখানে যখনই যে সরকার আসবে তারা তো দেশের মানুষ, তাদের কাছে আমরা আর্জি করব এবং তারাও এটা নিয়ে কাজ করবে। এটা চলমান প্রক্রিয়া, সরকার একটা চলমান প্রক্রিয়া। এক সরকার দীর্ঘদিন বছরের পর বছর, মানে শতাব্দীর পর শতাব্দী থাকে না, বহমান। এখন যে যারা আছেন তারা সক্ষম বলে আমি মনে করি এবং তারা এই দাবি আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন এবং সেটা কিছু কাজও আরম্ভ করে দিয়েছেন। এই কাজটা যেন চলমান থাকে।